সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালী হাট। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বাচ্চাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব।
আপনাকে একটু মিস করতেছি বুঝছেন?
ভাই, এই রোহিঙ্গা কোথায় ধরে যাচ্ছে?
এ ভাই রোহিঙ্গা ভাই, গরু মিল পাওয়া যেতেছে না ভাই, কি করবো?
হ্যাঁ
এই যে স্কোয়ার আছে, এই যে
দর্শক, এই যে ওনার কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটার একটু তথ্য দেই।
স্কোয়ার স্কোয়ার
এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ বিরাশি
বিরাশি। হাটে কেমন দাম দেয়? চৌষট্টি। দর্শক, বিরাশি হাজার চাওয়া দাম, চৌষট্টি হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি সুন্দর একটা বাচ্চা, চৌষট্টি হাজার। এখানে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বান্ন তিপ্পান্ন দাম দিচ্ছে, বাহান্ন তিপ্পান্ন দাম দিচ্ছে। দর্শক, সুন্দর একটা বাচ্চা, মোটামুটি লম্বা চড়া। আরে এগুলা মোটামুটি সুন্দর বাচ্চা, বেচা কেনা সম্ভবত হয়ে গেছে এগুলা। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এ
ভাই এই রোহিঙ্গা নিলে মনে হয় যে পঞ্চাশ একান্ন টাকা হবে।
পঞ্চাশ একান্ন।
চাওয়া দাম পঁয়ষট্টি।
দর্শক, পঞ্চাশ একান্ন হলে বেচা কেনা করবে। রোহিঙ্গা ক্রোধ জাতের। এখানে ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, একটু তথ্য দেই। ভাইজান, দাম কেমন চাইলেন? আ এটা বুঝি না, ওই ভালো করে কন, ওটা বুঝি না।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন।
দাম কেমন দিচ্ছে বলে সেটা বলেন।
এই তো সাতচল্লিশ আটচল্লিশ পঁচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, সাতচল্লিশ আটচল্লিশ।
ওই গরুওয়ালার বইয়ের ওয়েট কত জানেন?
এই ভাইয়ের কাছে বেশ কিছু সার দেখতেছি মোটামুটি। ভাইজান, এটার দাম কেমন দেয়?
ভাই এটার দাম দেয় পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক, ফ্রিজিয়ানের সাথে সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটি সুন্দর আছে, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। ভাইজান ভালো আছেন না? এটা কেমন দাম দিচ্ছে? পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক, এটা পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে, সুন্দর বাচ্চা।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি প্রচুর বাচ্চা গরুর আমদানি হয় ফ্রিজিয়ান খামার উপযোগী। আসসালামু আলাইকুম মামা, এটার দাম কেমন চাইলেন? দাম দিচ্ছে দর্শক চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে দেখেন আরো প্রচুর ষাঁড় বাচ্চা আছে ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের, ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাও প্রচুর আমদানি হয়ে থাকে। এখানে ভাইয়ের কাছে দুইটা ষাঁড় দেখতেছি। ভাইজান এটা দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। হাটে কেমন দাম দেয়? পঞ্চাশ বাহান্ন। দর্শক এটা পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। ভাইয়ের কাছে দুইটা ষাঁড় দেখতেছি, মোটামুটি সুন্দর দুইটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। একটু তথ্য দেই আপনাদের, দেখা দেখি চলতেছে দর্শক। এই যে বাচ্চাটা, দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর বাচ্চাগুলো আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দাম দিচ্ছে উনি, দেখা দেখি চলতেছে দর্শক। ফ্রিজিয়ান বাচ্চা তথ্য দেই। আসসালামু আলাইকুম, জোড়াটার দাম কেমন চাইলেন?
চাও একশো তিরিশ পঁয়ত্রিশ চাই,
একশো তিরিশ পার পিস, পঁয়ষট্টি হাজার করে।
এটা ষাট চাই, ওটা সত্তর চাই,
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই পঞ্চাশ বাহান্ন
এটা পঞ্চাশ বাহান্ন আর ওটা
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক এটা পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে, এটা একটু ছোট সাইজ, আর ওটা এটা ছাপ্পান্ন সাতান্ন দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ছাপ্পান্ন সাতান্ন। তো দর্শক আপনারা হাটে এসে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। এ পাশে কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা আপনাদের তথ্য জানাই সুন্দর দেখে। এখানে একটা বাচ্চা শাহীওয়াল জাতের বাচ্চা দেখা একটু। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি শাহীওয়াল। এই যে বাচ্চাটা লাল টুকটুকে কালার, বাচ্চাটা একটু তথ্য দেয়, অনেক সুন্দর হান্ড্রেড শাহীওয়াল।
নালদা।
এ ভাই এটা কিনে নিয়েছে, তোলো। রোহিঙ্গা তুলবো না আমি, রোহিঙ্গা তুলবো না। ভাইজান এটার দাম কেমন চাইলেন? পঁচাশি। হাটে কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, আহ সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। পিছনটা দেখেন, পঁচাশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা শাহীওয়াল বাচ্চা, সত্তর বাহাত্তর। মোটামুটি প্রচুর শাহীওয়াল বাচ্চার আমদানি হয় হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই পাশে দেখেন আরো প্রচুর ষাঁড় বাচ্চা এখনো আছে, বেচা কেনা হয়ে গেছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এক জোড়া বাচ্চা ওনার কাছে দেখতেছি, একটু তথ্য দেই। ভাইজান এই জোড়াটার দাম কেমন চাইলেন?
ওটার দাম পঁচানব্বই,
পঁচানব্বই। হাটে কেমন দাম দেয়?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, হাটে সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। ষাঁড় বাচ্চা দুইটাই, একটু দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রস আছে, খুব একটা না, একটু ক্রস আছে দেশির সাথে শাহিওয়ালের সামান্য ক্রস। সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এখানে দেখেন আরো ছোট ছোট বাচ্চা আছে, আপনারা এই হাটে আসলে আসলে এই বাচ্চাগুলো মোটামুটি সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। এখানে ছোট একটা বাচ্চা দেখতেছি। ভাইজান এটা হাটে কেমন দাম দিল? আঠাশ তিরিশ। আঠাশ তিরিশ না? দর্শক আড়াই থেকে তিন মাস বয়স হবে, আঠাশ তিরিশ দাম দেয় শাহীওয়াল বাচ্চা,
গরু লাগলা ছবি তুলে হাসি দেখো, ব্যবসা ভালো নাকি?
আঠাশ তিরিশ। মোটামুটি সুন্দর বাচ্চা। তো এই হাটে আসলে আপনারা এসব বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর বাচ্চা আমদানি হয় দেশি ও শাহীওয়াল জাতের।
দেখি আমার শুনে আসি।
এই বাচ্চাগুলো এখনো বেচা কেনা হয়নি হাটের শেষ মুহূর্তে দর্শক, আহ বেচা কেনা হয়নি এখনো। দেখেন এখানে এখানে একটা দেশি বাচ্চা, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা? দেশি বাচ্চা দর্শক, এটা কেমন দাম দেয়? চৌত্রিশ পঁয়ত্রিশ। দর্শক চৌত্রিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আর দুই এক হাজার গেলে ছাড়তেন না? আর দুই এক হাজার হলে বেচা কেনা হতো। দেখেন সুন্দর বাচ্চা, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার দাম দিছে, আর দুই এক হাজার হলে বেচা কেনা করতো। এই যে এখানে মোটামুটি এখনো অনেক বাচ্চা আছে, এগুলা বেচা কেনা হয়নি। এই যে এখানে একটা লস হচ্ছে না, এটা কত দিয়ে কিনছেন?
পয়সা আমার ভাই চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
হ্যাঁ, খরচ সরচ
আর দাম কত দেয়?
দাম না তিরিশ হাজার।
তিরিশ হাজার। দর্শক উনি বলতেছে চৌত্রিশ হাজার কিনা, তিরিশ বত্রিশ দাম দিচ্ছে। দেশি ষাঁড় বাচ্চা,
দেশি ভাই, দেশি
দেশি বাচ্চা। এই হাটে আসলে আপনারা এই ধ- এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার দাম কেমন চাইলে?
আটচল্লিশ,
আটচল্লিশ। হাটে কেমন দাম দেয়?
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ। দর্শক সুন্দর একটা বাচ্চা, ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে। আহ দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস, ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে। এই পাশ থেকে কিছু বড় সাইজের ষাঁড় গরুর আপনাদের তথ্য জানাই এই- এই পাশ থেকে। আহ, মোটামুটি। আসসালামু আলাইকুম। গরুটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম দেয়?
সাতান্ন, আটান্ন, ছাপ্পান্ন।
দর্শক ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন দাম দেয়। দেশি ষাঁড় বাচ্চা, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলা বয়স হতে পারে। দাঁত হয়নি তো?
না না না,
এক বছরের আশেপাশে বয়স হবে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা এটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
আসলে আমি বাষট্টি, তেষট্টি, চৌষট্টি।
বাষট্টি, তেষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, দুই দাঁতের সার, বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। আহ, দেশি ষাঁড় বাচ্চা, বাষট্টি তেষট্টি। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো, ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। গরু সব চলে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে একেবারে। এগুলা ভরপুর আমদানি হয়, কানায় কানায় জায়গা থাকে না, প্রচুর আমদানি হয়। এখানে একটা ষাঁড় বাচ্চা একটু তথ্য দেয় আপনাদের। এই যে দেশি ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এ দাম কেমন চাইলেন?
দাম ভাই এত বেল যা চাষি চাষি সত্তর চাষি বাহাত্তর চাষি, এখন হলো পঁয়ষট্টি ভাই।
কাস্টমার কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার ষাট ভেঙে। দাঁত হয়নি তো না? ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক। দেশি ষাঁড়, দেড় বছরের আশেপাশে এগুলা বয়স হবে। দেশি গরু যেহেতু একটু বয়স বোঝা যায় না, দেড় বছরের আশেপাশে বয়স হবে এগুলা। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে মোটামুটি প্রচুর সার বা গরু আমদানি হয়েছিল, বেচা কেনা শেষ। আসসালামু আলাইকুম। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।